অক্ষয় তৃতীয়া তিথিতে ত্রিপুরার ঐতিহ্যবাহী কৃষ্টিকলার যারা পৃষ্ঠপোষক বিষ্ণুপ্রিয়া মণিপুরী, যারা এই আমাদের রাজধানী থেকে দূর দূরান্তে থাকেন, এখানে কোনো ঠিকানা না থাকার কারণে তাদের কৃষ্টিকলা আমরা ঠিকভাবে প্রস্তুতিত করতে পারিনি, প্রস্ফুটিত করতে পারিনি। সেই জন্যে আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরার কাছে চেয়েছিলাম ছোট্ট একটা জায়গা, যেটাতে আমাদের কৃষ্টিকলার ছেলে মেয়েরা এসে এখানে প্র্যাকটিস করতে পারবে। আইসিএটি এবং অন্যান্য বাৎসরিক যে কৃষ্টিকলার যে কার্যক্রম চলে, সেটাতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী কৃষ্টিকলাটাও প্রস্ফুটিত হতে পারবে। আজ প্রায় বারো বছর সংঘর্ষের পরে বর্তমান গভর্নমেন্ট অফ ত্রিপুরা সুযোগ্য কর্ণধার প্রফেসর ডাক্তার মানিক সাহার এক্সপ্রেস ইনিশিয়েটিভের কারণে বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের ছোট্ট একটা ঠিকানা আজ আমার আপনাদের সামনে উন্মুক্ত হলো। এখানটা একটা ঠিকানা, যেখানটাতে দূর দূরান্ত থেকে বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ট্যালেন্টেড ছেলে মেয়েরা এসে নিজের কৃতিত্ব দেখাতে পারবে। বিষ্ণুপ্রিয়া মণিপুরীর বিলুপ্ত প্রায় যে জাতিগোষ্ঠী, তার কৃষ্টিকলা এবং ঐতিহ্য তুলে ধরতে পারবে। আমরা ত্রিপুরা সরকার এবং আজকে যারা এখানে আছেন উপস্থিত, সবার কাছে কৃতজ্ঞ। আমরা আমরা সোশিও কালচারে শুধু নয়, সমগ্র বিষ্ণুপ্রিয়া মণিপুরী এই কাজের জন্য কৃতজ্ঞ এবং আপ্লুত। আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনাদের শুভ অক্ষয় তৃতীয়া সবার মঙ্গল কামনা করছি।
রাজ্য সরকার কতটুকু জায়গা দিয়েছে এবং অ- অর্থ সংস্থান কোথা থেকে হবে?
এখানে তিন ঘন্টা জায়গা দেওয়া হয়েছে, যদিও আমরা এখানে কিছু বেশি পাওয়ার কথা। এটা এআরডিডিরই জায়গা, এআরডিডি আমাদেরকে অনুমতি দিয়েছেন তিন ঘন্টার জন্যে। বর্তমানে তিন ঘন্টা অ্যালট হয়েছে।
অর্থ সংস্থানটা কোথা থেকে আসবে?
অর্থ
টাকা পয়সা মানে?
বিশ হাজার টাকা লিস্ট।
ফান্ড আমাদের হয়তো গভর্নমেন্ট অফ ত্রিপুরা বা হয়তো ডোনার থেকে এটা পূরণ করা হবে। আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী দূর দূরান্তে তাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই। আমরা যারা আজকের দিনে আমাদের আজ অবধি নিয়ে এসছেন আমাদেরকে হাত ধরে, তাদেরই আশায়।